তা আজকে তাহির হুজুর যদিও হুজুর ভৈরব পর্যন্ত এসেছেন, হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে, বৃষ্টির কারণে সমস্যা না হলে অবশ্যই তিনি আসতেন। কথা কোন ঠিক না বেঠিক? এটার জন্য আবার আপনারা মাহফিল কমিটির দোষারোপ করিয়েন না। কথা কি বলছি বুঝছেন? আমি নিজে হুজুরের সাথে কথা বলছি, হুজুর এসেছিলেন ভৈরব পর্যন্ত, তবে বৃষ্টির কারণে হুজুর আর এগোচ্ছেন না। ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো একটা ডেট দিয়ে এই মাহফিলে এই কলাতলি আবারও আসবেন, আলহামদুলিল্লাহ বলেন না। হ্যাঁ, তাই হুজুর আইলে ইয়া না না ফ্যান্ডের উপর উঠে যাবো গা, হে শক্তিও তার শরীরের মধ্যে আয়া পড়ে। কথা কোন ঠিক না বেঠিক? ঠিক আছে, পাগলার লাগিয়া তারে মোহাব্বত করার দরকার আছে। কথা কোন ঠিক না বেঠিক? আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব মারহাবা কইতেন না? আপনি আমি মূল্যায়ন না করলে কি হবে? তাহির হুজুরকে কোথাও দাওয়াত দিলে দুনিয়ার মানুষের টাকা দিয়ে ভাড়া করে নেওয়া লাগে না, মানুষ দূর দূরান্ত নিজের পকেটের টাকা খরচ করে তারা দেখতে যায়, তার মুখ থেকে নবীর শান শুনতে যায়। আপনি দুনিয়ার মানুষ হিংসা করলে লাভ হবে কি? আল্লাহ তো তারা দিতেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল হুজুর সাথে জীবনের প্রথম প্রোগ্রাম এ আজকে আপনাদের এই মাহফিলে, কিন্তু আল্লাহ পাক কেন হয়তো এটা কবুল করেন নাই। যাক, যদি আবারও কখনো আল্লাহ কবুল করে হয়তো বা কোনো না কোনো জায়গায় দেখা হবে। কথা কোন ঠিক না ঠিক? কারণ আমি অসুস্থ, আমি টানা প্রোগ্রামে আছি। বিশ্বনন্দিত ইসলামী আলোচক, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, বর্তমান young generation idol, chairman দাওয়াত ইমানি বাংলাদেশ পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, প্রত্যেকে জবান খুলে বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ বক্তা পেশ ইমাম ও খতিব কলাতলি পশ্চিমপাড়া জামে মসজিদ হযরত মাওলানা দেলোয়ার হোসেন আনসারি মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, আরও ওলামায়ে কেরাম রয়েছে। আমার ডানে বামে সামনে উপবিষ্ট মুরব্বিনা এজাম যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সরলা অবলা মা বোনেরা, প্রত্যেককে আমি গুনাহগারের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজান, জীবনে মানুষের অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে, ঘটে কি ঘটে না? তা আজকে তাহির হুজুর যদিও হুজুর ভৈরব পর্যন্ত এসেছেন, হয়তো প্রাকৃতিক দুর্যোগের কারণে, বৃষ্টির কারণে সমস্যা না হলে অবশ্যই তিনি আসতেন। কথা কোন ঠিক না বেঠিক? এটার জন্য আবার আপনারা মাহফিল কমিটির দোষারোপ করিয়েন না। কথা কি বলছি বুঝছেন? আমি নিজে হুজুরের সাথে কথা বলছি, হুজুর এসেছিলেন ভৈরব পর্যন্ত, তবে বৃষ্টির কারণে হুজুর আর এগোচ্ছেন না। ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো একটা ডেট দিয়ে এই মাহফিলে এই কলাতলি আবারও আসবেন, আলহামদুলিল্লাহ বলেন না। আজকের এই প্রোগ্রাম আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এই প্রোগ্রামগুলোর মাধ্যমে সারা বাংলার আনাচে কানাচে প্রতিটা এলাকায় রন্ধ্রে রন্ধ্রে নবীর আশেকরা নবীর মিলাদুন নবীর প্রোগ্রাম করে, নবীর সুন্নি মহাসম্মিলন করে, এটার মাধ্যমে যারা আপামর সুন্নি জনতা রয়েছে তাদের হৃদয়ের খোরাক মিটে যায়। যারা বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য এই প্রোগ্রামগুলো হওয়ার দরকার আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? প্রত্যেকটা জায়গায় সুন্নিয়তের প্রোগ্রামের দরকার। এখন সুন্নিয়ত কোনো ডিভাইড নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত এখন ঐক্যবদ্ধ। সুবহানাল্লাহ কোন। যদিও বা এতদিন ধরে আপনারা শুনেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত ডিভাইড ছিল, হয়তো বা আকীদাগত কারণে বা মাসালাগত কিছু কারণে ডিভাইড ছিল, কিন্তু এখন সকলেই এক কাতারে। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা যেহেতু একই কাতারে আছি, প্রত্যেককে অনুরোধ করব একটু যতক্ষণ থাকবো মিলাদ কিয়াম করে দোয়া মুনাজাত করে যেতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে শেষ পর্যন্ত থাকার তৌফিক এনায়েত করুক। প্রত্যেকে জবান খুলে বলেন আমিন। একটু দরুদ শরীফ আদায় করে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। ও আমার কিশোরগঞ্জের মানুষ, ও আমার করিমগঞ্জের মানুষ, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন বাজান, এই মাহফিল আজকে চব্বিশ বছর হইতেছে। এমনও মানুষ আছে কলাতলির জমিনে, এমনও মানুষ গত বছর এই মাহফিলের মধ্যে উপস্থিত ছিল। বাজান এই বছর তার হায়াতে কুলায় নাই, এই বছর এই মাহফিলে থাকতে পারে নাই। একটা বার চিন্তা করেন, আমার আল্লাহ আপনাকে কত দয়া করেছে, আমার আল্লাহ আপনাকে কত ভালোবেসেছে, আমার আল্লাহ আপনারে এত সুন্দর জীবনটা দিল, আমার আল্লাহ আপনারে এত সুন্দর হায়াতটা দিল। আয় হায়, আমার আল্লাহ আপনাকে দেখার জন্য চোখ দিয়েছে, ধরার জন্য হাত দিয়েছে, কথা বলার জন্য মুখ দিয়েছে। বাজান দুনিয়ার মানুষ আমার আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ দিনকে দিন নাফরমানি করতেছে, আল্লাহর সাথে নাফরমানি করে আল্লাহর পথ থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। ও আমার কলাতলির মানুষ, মারহাবা কোন। ও কলাতলির মানুষ, একটা বার কি আমার আল্লাহর কথা স্মরণ হয় না? একটা বার কি আমার নবীর কথা স্মরণ হয় না? জীবনে কত কাজ আপনি খারাপ কাজে লাগিয়েছেন, জীবনে কত কাজ আপনি খারাপ সময় ব্যয় করেছেন। এই সময়টা আপনার জীবন থেকে চলে গেলে আপনি আর কিন্তু কোটি টাকা দিয়েও আনতে পারবেন না। আপনার জীবনে এই ছোট্ট সময়গুলো, আজকের এই মুহূর্তগুলো আপনার জীবন থেকে চলে গেলে লাখ টাকা কোটি টাকা দিয়েও আপনি আনতে পারবেন না। আজকের জান্নাতের বাগানে যারা যারা এসেছেন, নিঃসন্দেহে বাজান আমি মনে করি আল্লাহ আপনাদেরকে দয়া করেছে, আমার মায়ার নবী আপনাদেরকে মোহাব্বত করেছে। কেননা এই মুহূর্তে কলাতলির জমিনে এমন কিছু মানুষ আছে যারা রাস্তাঘাটে, এমন কিছু মানুষ আছে বাড়িতে। আপনি একটা বার চিন্তা করেন, আমার আল্লাহ আপনাকে রাস্তায় রাখে নাই, আমার আল্লাহ দুনিয়ার দোকানপাটে রাখে নাই, আমার আল্লাহ আপনাকে বাড়ির মধ্যে রাখে নাই। আল্লাহ আপনাকে কেমন দয়া করেছেন, আমার আল্লাহ স্বয়ং আপনাকে জান্নাতের বাগানে বসাইছে। এর থেকে বড় শুকরিয়ার বিষয় আর কিছু আছে? আমি মনে করি আপনারা বড় ভাগ্যবান বাজান। ও আমার করিমগঞ্জের মানুষ, কলাতলির মানুষ, আপনারা বড় ভাগ্যবান। সুন্নিয়তের ঘাঁটি করিমগঞ্জের জমিনে আজকে সুন্নি মহাসম্মেলনে যারা যারা এসেছেন, আমি আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মোহাব্বত করি, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ও আমার করিমগঞ্জের মানুষ, কোন মানুষ যদি আমার আল্লাহরে মানে, কোন মানুষ যদি আখেরাতরে মানে, কোন মানুষ যদি আমার আল্লাহকে মাইনা আখেরাতকে মাইনা, ওই ওই মানুষটা যদি টানা নব্বই বছর যদি নামাজ পড়ে, আমার মায়ার নবীকে যদি না মানে, ওই ব্যক্তির নামাজটা কবুল হয়ে যাবে? কবুল হবে? কথা মনে হয় বুঝতেছেন না। কবুল হবে? সাউন্ডের আওয়াজও কম, কারণ এটা জেনারেটর চলতেছে। কথা কন ঠিক না ঠিক? মানুষ যদি নব্বই বছর একশো বছর টানা নামাজ পড়লে বাজান, ওই ব্যক্তি যদি আমার মায়ার নবীকে না মানে, ওই ব্যক্তির নামাজটা কবুল হবে না। কেন বাজান জানেননি? আমি রিয়াদ জালালি কই না, কারণ প্রত্যেকটা জিনিসের মূল আপনার নামাজ তখন কবুল হবে যখন আপনার ঈমান মজবুত হবে, আপনার রোজা তখন কবুল হবে যখন আপনার ঈমানটা মজবুত হবে। হ্যাঁ, তাই হুজুর আইলে ইয়া না না ফ্যান্ডের উপর উঠে যাবো গা, হে শক্তিও তার শরীরের মধ্যে আয়া পড়ে। কথা কোন ঠিক না বেঠিক? ঠিক আছে, পাগলার লাগিয়া তারে মোহাব্বত করার দরকার আছে। কথা কোন ঠিক না বেঠিক? আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব মারহাবা কইতেন না? আপনি আমি মূল্যায়ন না করলে কি হবে? তাহির হুজুরকে কোথাও দাওয়াত দিলে দুনিয়ার মানুষের টাকা দিয়ে ভাড়া করে নেওয়া লাগে না।
মানুষ দূর দূরান্ত নিজের ফকরের টাকা খরচ করে তারা দেখতে যায়, তার মুখ থেকে নবীর শান শুনতে যায়। আপনি দুনিয়ার মানুষ হিংসা করলে লাভ হবে কি? আল্লাহ তো তারা দিতেছে। কথা কন ঠিক না ঠিক? আমার একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল হুজুর সাথে জীবনের প্রথম প্রোগ্রাম এ আজকে আপনাদের এই মাহফিলে, কিন্তু আল্লাহ পাক কেন হয়তো এটা কবুল করেন নাই। যাক, যদি আবারও কখনো আল্লাহ কবুল করে হয়তো বা কোনো না কোনো জায়গায় দেখা হবে। কথা কন ঠিক না ঠিক? কারণ আমি অসুস্থ, আমি টানা প্রোগ্রামে আছি।